জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড, Pranaber Mahima'। পণ্ডিত মহাশয় জিজ্ঞাসা করিলেন, প্রণব যা আপনি স্বপ্নে আমাকে দিয়েছেন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, হ্যাঁ প্রণব, যা আমিও স্বপ্নে বা জাগরণে সর্বময় মনে মনে জপ করার চেষ্টা করি। নামটি যে কোনো প্রকারেই হোক জেনেছ, এখন অবিরাম তা স্মরণ করো। আনুষ্ঠানিক দীক্ষা আমি দিলুম বা না দিলুম তাতে কিছুই যাবে আসবে না। এ নাম বিশ্বদেবের বিশ্বনাম, এ নাম সকল নামের সমষ্টি, সকল নামের সমন্বয়, সমাহার ও প্রাণ। এই একটি নাম সকল নামে নিত্যকাল আছে, ছিল, থাকবে। এই একটি নাম জপলে সকল মন্ত্র একসঙ্গে জপ করার সুফল হয়। এ নাম জপ করলে জগতে আর কোনো মন্ত্রই জপতে হয় না, একটি নামেই সকল নামের কাজ হয়ে যায়। এক নামের সেবাতেই সকল নামের সেবা সুচারুরূপে সম্পন্ন হয়। এ নাম যে পায় তার আর গুরুও লাগে না, নামই তার গুরু। তাকে হাতে ধরে আধার ঘোরে নিরাপদে জীবনের পরম লক্ষ্যে চরম গন্তব্যে পৌঁছে দেয়। তবু যদি দীক্ষা নিতে হয় কিছুদিন পর নিও, দীক্ষার মতো কাজ এত তাড়াহুড়া করে সারতে নেই। Hariomm.